হে Nasrin, মেহেন্দি পাতা কার জন্য? হ্যাঁ,
আমার জন্য, আমার জন্য।
আসছি আজকে অনেক দূরে মেহেন্দি পাতার জন্য, because আমার চুল সবগুলা সাদা হয়ে যেতেছে, এগুলো কলপ দিতে হবে। Nasrin মেহেন্দি পাতা ছিটতেছে। হাই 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 হাই, সেই হাই দাও তো।
এই
তুমি হাতে দিবে মেহেন্দি? হ্যাঁ,
এগুলো আপনার মাথায় দেবো, মাথায়।
আমার মাথায় দিবে? বাড়িতে আনলে না গা?
বাড়ি ছিল না তো, গাছে পাতা ছিল না, গাছে পাতা ছিল না তো।
হ্যাঁ, গাছে পাতা ছিল না এই কথা। এটা হইলাম আমি, অনেকদিন পরে আইছি। পুরোপুরি একটা বাংলাদেশ, ওমানটা পুরোপুরি একটা বাংলাদেশের মতো, অনেক সুন্দর। নারিকেল গাছ দেখেন, সেই নারিকেল আছে অনেকগুলা, অনেক সুন্দর নারিকেল গাছ। আর এটা হলো গরিবের ভাঙ্গা গাড়ি, বেশি দাম না, only four thousand two hundred riyal Omani আর কি। নারিকেল গাছ, গাছপালা অনেক সুন্দর। নারিকেল গাছে অনেক নারিকেল ধরছে। মাথা ফাটলে অবস্থা খারাপ, এমনি চুল সাদা হইতেছে। ও সেব্রিয়ান, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। Nasrin হাই দিয়ে দাও লাস্টবারের মতো। হুম, কয়দিন পরে আমি Nasrin এর হাতে এগুলা ইয়ে করি, এরপরে মাথায় দিয়ে কি করবো আর। চুলের অবস্থা সেই খারাপ।